প্রশ্নের অ্যান্সার দেব, সেটি হলো একটি মূল বিন্দুগামী সরলরেখা সাধারণত সমীকরণ কি? এটা হলো আমাদের প্রশ্ন। অ্যান্সার দেবো এখন। একটি মূল বিন্দুগামী সরলরেখার সাধারণ সমীকরণ হলো y সমান সমান mx। এখানে m সমান সমান স্লোপ এবং x y মূল বিন্দু। একটি সরল সমীকরণ ঘাত কত? এক ঘাত বিশিষ্ট একটি সরল সমীকরণ সরলরেখা নির্দেশ করে। কত ঘাত বিশিষ্ট একটি সমীকরণ সরলরেখা নির্দেশ করে? এক ঘাত বিশিষ্ট। মূল বিন্দুগামী সরলরেখার সমীকরণ লিখো। মূল বিন্দুগামী সরলরেখার সমীকরণ হলো y সমান সমান mx। X ও y অক্ষের সমীকরণ লিখো। X অক্ষের সমীকরণ y সমান সমান 0 এবং y অক্ষের সমীকরণ x সমান সমান 0। তো বন্ধুরা, এটা ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি আপনারা ভালো করে বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর আমাদের চ্যানেল নতুন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।